আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। প্লিজ সবাই পুরো ব্লগটা দেখে নেও। আর সবাই একটু দেখার আগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাও তোমরা, তো মনে করে দিলাম সবাই একটা লাইক দিয়ে শুরু করো। তো এখানে হলো আমার হাজব্যান্ড কিছু বাজার এনে দিয়েছিল আমাকে গতকালকে। তো এটা হলো আমি ভেবেছিলাম যে আমি আজকে কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর চাল কুমড়োটা আমি মুরগি দিয়ে রান্না করব। তো আপনাদের ভাইয়া দেখে হঠাৎ করে ফোন দিয়ে আমাকে বলতেছিল যে আজকে সে দুপুরে খাবে, তো এগুলোর জন্য না রান্না করি, মানে তার জন্য একটু মাংস রান্না করতে বলতেছে। তো আমি বললাম আচ্ছা তাহলে এগুলো আমি পরে রান্না করি, শুধু দুপুরের জন্য অল্প অল্প করে আমি কিছু একটা রান্না করি। তো মাথায় বুদ্ধি আসলো, কারণ আমার হাজব্যান্ড একটু চিকেন এগুলো খেতে একটু বেশি পছন্দ করে, তো ওর জন্য চিকেন রান্না করতেছি। আমার হাজব্যান্ডের যে কোনো একটা হলে হয়ে যায়, দুইটা তিনটা লাগে না। তো ওর জন্য হলো আমি চিকেনটা একটু ভুনা করব। তো এদিকে আমি ভাবলাম এক পিস মাছ রয়েছে, তো ওই মাছটা দিয়ে আমি হলো করব, বেগুনটা ভুনা করব। তো এখানে বেগুনটা কেটে নিচ্ছিলাম আমি। তো আগে থেকে আমি ভেবে নিয়েছিলাম যে ওগুলো রান্না করব আর মুরগিটা রাত্রে রান্না করব। তো যেহেতু আমার হাজব্যান্ড খাবে, তো এই জন্যে তার পছন্দ মতন তাকে মুরগিটা রান্না করে দেবো, সাথে একটা ডিমও তাকে মুরগির সাথে ভুনা করে দেবো। তো এই তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি রান্না করার জন্যে। তো মুরগিটা হলে ভেজে নেবো, আর শুধু 2 পিস মুরগি নিয়েছি, আর 2 পিসই অনেক, কারণ শুধু রাত দুপুরে খাওয়ার জন্যে। তো এই যে এখানে হলো আমি অল্প অল্প করে নিয়ে নিলাম। তখন হলো হলুদ লবণ মাখাই আমি মুরগিটাকে একটু ভেজে নেব, আর সাথে একটা ডিম দিয়ে দেব। তো আমার হাজব্যান্ড সবসময় মুরগি রান্না করে দিলে মুরগি খাবে, মাংস রান্না করে দিলে মাংস, মানে গরুর মাংস রান্না করে দিলে যে কোনো একটা হলে তার হয়ে যাবে। মানে মাংসের সাথে মাছ খায় না, আর ও অত মাছ পছন্দ করে না। তবে আমার জন্য এই যে আমি মাছ রান্না করেছিলাম, এটা হলো তেলাপিয়া এক পিস মাছ দিয়ে আমার জন্য আমি বেগুন দিয়ে সুন্দর করে রান্না করেছিলাম, মানে ভুনা টাইপের করেছিলাম আমি। আর এদিকে যে ওনার জন্য আমি এই যে একটা ডিম দিয়ে আর ওই চিকেনগুলো ভেজে দিয়ে ওনার জন্য রান্না করেছি। তো আপনাদের ভাইয়া বেশিরভাগ টাইম দুপুরবেলা আমার সাথে খায় না, তবে হাতে গোনা কয়দিন মাঝে মাঝে আমার সাথে খাওয়া হয় তার, প্রতিদিন তো আর খাওয়া হয় না। তো এই যে কারণ দুপুরবেলা সে কাজে বিজি থাকে। আর এইখানে হলো দেখো আমি আর ও একই সাথে প্লেটে, আমরা দুজন যখন ভাত খাই তো আমরা একই প্লেটে নিয়ে দুজন একই সাথে খাই, আলাদা আলাদা প্লেটে নিই না, দুজন একই প্লেটে বসে বসে ভাত খাই। তো এখানে হলো আমি ভাত খেতেছিলাম, তো আপনাদের বাইরে বলতেছিলাম যে তুমি একটু মাছ খাও, তো বলতেছে না। আর আমার হাজব্যান্ড একদমই কম খাবার খায়, ঠিক আছে, মানে একদম অল্প ভাত খায়, কিন্তু মাংসটা তার থাকা লাগবে, মাংস না হলে তার হয় না। অতিরিক্ত ভাত খায় না, একদম বাচ্চাদের মতন অল্প একটু ভাত খায় ও।
তো এখানে হলো আমি ট্রাই করতেছিলাম। আর এখানে হলো যে আমি আজকে বেশি মরিচ দিছিলাম, মরিচ দিয়ে আমার জন্য আমি মাছ রান্না করছিলাম। তো মাছটা আমি কিছুটা খাইছি আর বিলেইটা দিয়ে দিছি, কারণ আপনাদের ভাইয়া মাছ খাবে না, তো এই জন্য আমি যতটুকু পেরেছি ততটুকু আমি খেয়েছি। আর আমার মাছটা খুব ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়ার নাকি ভালো লাগে না মাছ। আবার রুই মাছ খায়, কিন্তু তেলাপিয়া মাছ আর বড়গুলো খায়, এগুলো ছোটো হয় তো এই জন্যে তার মনে হচ্ছে না খায়। ওই যে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার গাছগুলো সব মরে গেছে, মনে আছে আপনাদের? অবশ্যই মনে আছে যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন। তো এই যে দেখেন কত কষ্ট করে পানি দিতে দিতে গাছগুলোকে আমি তাজা করে ফেলেছি। আমি তো ভেবেছিলাম যে আর মনে হয় না এই গাছগুলো মানে ভালো হবে, নষ্ট হয়ে যাবে। আর কতগুলো ফুলের কলি ছেড়েছে দেখতে পারো, আর কতগুলো ফুলও হয়েছে। আমার এই গাছটা মানে একটা ডাল থেকে আমি এতগুলো গাছ বানাইছিলাম, তো আপনাদের ফার্স্টের থেকে আমি শেয়ার করেছিলাম কিন্তু। তো আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই একটু জানিয়ে যাবেন। আর আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।